আসসালামু আলাইকুম। এই যে দেখুন আমার টুইন্স ব্রাদার, এই লোকগুলা দেশে যাওয়ার জন্য আজকে অনেক দিন ধরে ট্রাই করতেছে। তারা ছয় সাত বছর বিদেশ আছে, আকামা এক্সপায়ার, কফিলও আকামা বানায় নাই, সবাই বানাবে বানাইবে কইয়া টাকা বেতনও মারছে আর আকামা শেষ পর্যন্ত বানায় নাই। এখন দেশও যাইব, আমাদের যেই এম্বাসি আছে এম্বাসির মধ্যে ওনারা আবেদন করছে আজকে ছয় সাত মাস, দুইবার আবেদন করা শেষ, কিন্তু ডিসেম্বরের ছয় তারিখে আবেদন করছে, কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের সহযোগিতা পায় না। বেলাল ভাই, আপনি বলেন যে আপনি কতবার কল করছেন বা একটু বিস্তারিত।
এম্বাসিতে আমরা দুইবার গেছি, একবার গেছি রোজার মাসে মার্চের বিশ তারিখ আর ডিসেম্বর ছয় তারিখ দ্বিতীয়বার। এ পর্যন্ত কোনো খোঁজখবর নাই, এরা খালি অপেক্ষা করেন অপেক্ষা করে, ফোন দিলে ফোন দুই এক কথা কই কাটাতে, খালি কয় ইনশাল্লাহ ইনশাল্লাহ হইব, কিন্তু এরা কোনো হেল্প করতেছে না, এরা কোনো এক টাকা দিতে পারতেছে না। কাজ কাম আমরা কাজ কাম নাই, আমরা খাওয়ানো নাই, আছি খুব পেরাশানি।
তার মানে কত হয়েছে, সরকার চেঞ্জ হয়েছে, কিন্তু মূলত যে প্রবাসীদের দুঃখ দুঃখই রয়ে গেছে, কোনো ধরনের সহযোগিতা নাই, এম্বাসি দিয়ে কোনো সহযোগিতা নাই। তাহলে আমি একটু আপনাদেরকে আগে দেই কথা, সেটা হচ্ছে এখানে নেপালি একজন ভাই ছিল, উনি এনাদের পরে মানে ওই জমা দেওয়ার প্রায় চোদ্দ দিনের মধ্যে টিকিট কেটে গেছে গিয়া নেপালে, কিন্তু ওনারা সাত মাস আট মাস চেষ্টা করার পর দুইবার করে জমা দেওয়া, কাগজপত্র নিয়ে দৌড়াদৌড়ি করা, তাদের কাছে কল দেওয়া, এত কিছুর পরও কোনো ধরনের হেল্প পাওয়া যাইতেছে না। তাহলে কি আমাদের যেই হাই কমিশনার আপনারা যাদেরকে এদেরকে রাষ্ট্রদূত বানিয়ে ফাটাইছেন, এরা সৌদিতে বসে কি আঙ্গুল চষে নাকি? শুধু সৌদি না, আমাদের বাংলাদেশে যে কোনো দেশেই যাক, আমাদের এই যে হেল্প আমাদের রাষ্ট্রদূতেরা কোনোটাই করে না। এরা এরা স্বয়ং বক্তব্য কি আমাদের সামনে আছে। এখন আমার এই কথাগুলো শুনে অনেকে সাফাই গাবেন যে এটা সৌদি সিস্টেমে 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 হইতেছে হইতেছে না, কিন্তু আমার কথা হচ্ছে দালালেরা তাহলে কিভাবে পারে? আমাদেরই এই সাথের আরেকজন, উনিও যাওয়ার জন্য যখন আবেদন করছে হয় নাই, তারপর তিনি দালালের মারফতে কথা বলছে, ওখানে দুই হাজার তিন হাজার রিয়াল দিলে হয়ে যাইব। এবং কি আপনারা চিনবেন ফেসবুক ইউটিউবে ভাইরাল, এবং কি টিকটক উনি কন্টেন্ট করে, এই যে বিন মিশাল, উনি ওনার কাছে ফোন দেওয়া হয়েছে, উনিও সাড়ে তিন হাজার রিয়াল চাইছে। তাহলে সাড়ে তিন হাজার রিয়াল দিয়া এখানে কিভাবে হয়, যেখানে বৈধভাবে বৈধ কাগজ দিয়ে আবেদন করার পর হয় না, তাহলে ওরা কিভাবে তিন হাজার টাকা দিয়া এক মাস চোদ্দ দিনের ভিতরে করে দিব? আপনাদের কাছে এই প্রশ্নটা থাকলো। সরকারি কর্মকর্তারা পারে না, দালালেরা কিভাবে পারে? দালালের ক্ষমতা কি আমাদের রাষ্ট্রদূতের থেকে বেশি হয়ে গেল কিনা আপনারা কমেন্টে বলবেন। আমি এই জিনিসটা তুলে ধরলাম এই জন্যেই, সবার উদ্দেশ্যে সবাই এটা নিয়ে একটু আলোচনা করেন যাতে করে এটা শিথিল হয়। আমি নিজেও হয়তো বা এই বক্তব্যকে শিকার হব, কারণ আমিও সামনে বাংলাদেশে যে যাব, আমারও এক্সপায়ার, তো আমারও যাইতে হলে এই প্রসেসে যাইতে হবে। আর আরেকটা প্রসেস হয়েছে, আমাদেরকে ওই পুলিশের কাছে ধরা দিয়া জেল খাটতে হইব। আপনি বলেন এই বেলাল ভাই এই বয়সে জেল খাটবো, তার কাছে কষ্ট লাগে, উনি এই জন্য বারবার চেষ্টা করতেছে যে বৈধ উপায়ে বৈধভাবে দেশে বীরের বেশে যাবে, কিন্তু আমাদের যে দেশের সিস্টেম, এই সিস্টেমে এটা আদৌ সম্ভব হচ্ছে না। এটার কি কোনো সমাধান নাই? তাহলে
সরকার পতন আগে হয়েছিল দুই মাস আড়াই মাসের কিন্তু সরকার পতন করতে হতো।
ওই যে ওই দেখেন ওনারা খোঁজখবর রাখে সরকার পতনের আগে, কিন্তু তারপরে দুই আড়াই মাসে হয়ে গেছে, কিন্তু এখন এটা কোনো মতেই কোনো মতেই এখন হইতেছে না। উসিলে একটাই সরকার পরিবর্তন হয়েছে, সিস্টেম আপডেট হয় না। সিস্টেম আপডেট বলতে বলে আজকে সাত আট মাস, এখন এখনও কি সিস্টেম আপডেট কি বাকি আছে? ওরা তো বেতন ভাতা সবই নিতেছে, তাইলে কি জন্য কি জন্য এরা হয়রানির শিকার হবে আপনারা বলুন? তাহলে এদেরকে যে বাংলাদেশে আমরা যে ট্যাক্স দেই, ট্যাক্সের টাকা দেওয়া যে এদেরকে যে বেতন হইতেছে, তাহলে এরা বেতনটা নিতেছে কেন? তো কাজ না করলে বেতনও দরকার নেই, তোরা দেড়শো জায়গায় গাটি গোটটা গোছিয়া। কিন্তু দুঃখের বিষয় যে এখানে যে আছে এ আমাদের সাবেক পুলিশ প্রধান, তাও আবার আমাদের চাঁদপুরের। কি করবো, উপরের দিকে স্যাপ মালাইলে নিজের গায়ে পড়ে। যে এই শালারা থাইকা কি লাভ বলেন? মাসে মাসে এক মাস দেড় মাস পর পর আইয়ে আয় কাগজপত্র জমা নেয়, কিন্তু জমা নিয়ে যদি কাজের কাজ কিছু না করে তাহলে এর কোনোই লাভ নাই। আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দেন।
অতি দ্রুত যেন বেলাল ভাইয়ের দেশে যাওয়ার।
আর হ্যাঁ, অতি দ্রুত যদি আমাদের এই দুইটা ভাই এটা সমাধান পায়, ওনারা দেশে যাইতে পারে, ঠিক আছে? এই বলে আমার কথা শেষ করলাম। আর আপনারা যারা যারা এই বক্তব্যকে শিকার, এই সমস্যার শিকার, তারা সবাই সবাই কমেন্টে বলুন। আর এটা নিয়ে আপনারা সোশ্যাল মিডিয়ায় একটা আওয়াজ তুলুন, কারণ সোশ্যাল মিডিয়ার পাওয়ার বর্তমানে অনেক অনেক স্ট্রং।
আমরা কাইতে করছেন আমার দোষী
সোশ্যাল মিডিয়ায় যে কোনো সমস্যার সমাধান খুব দ্রুত পাওয়া সম্ভব, ঠিক আছে? আপনারা সবাই এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে কথা বলা শুরু করুন।
খাই।